হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো সকালের পার্ট তো তোমাদেরকে দেখিয়েছি, আর এখন স্নান দান করে দেখো রেডি হয়ে নিয়েছি, এরকম অরেঞ্জ শাড়ি পরেছি। আর এইদিকে চাল নিয়ে যাব, এটা ওই অনুষ্ঠানের ওখানে। মাম্মাম দিদিকে রাগাচ্ছিস কেন? আমি কিন্তু এবার ধরে বকবো। তুই যা, তুই দাদাদের সাথে ঘুরবি। মামিদের দিয়ে কমা, তার মানে
হনুমানের ভিডিও হয়ে গেছে।
দাঁড়া, ওই কত লোক আছে পিছনে দেখ, কত লোক আছে, বলো তো দেখে না। হাত ধর, হাত ধর, হাত ধর, এই হাত ধর, আমার হাত লাল হয়ে গেছে দেখ।
তুমি ব্যাগটা ধরতে পারছো না?
কিন্তু দুটো আলু আনবো, ওটা ধরে ধরে নাতি পুতি জ্বালা ভুলে গেছি, ভুলে গেছে বউ, ধরে দিলে খেয়ে গেছে।
এই যে হচ্ছে আমরা তিন মূর্তি সব, এই মূর্তির মুন্ডু ঢেকে গেছে, এই দেখ। তো চলো রান্না বাড়া হচ্ছে, এখানে ঘ্যাট হচ্ছে,
ঘ্যাট হচ্ছে, ঘ্যাট। দেখো সবাই মিলে এসেছি, ঘুরে ঘুরে দেখছি। একটু বাদে এখান দিয়ে একদম লোকজন ভরে যাবে, তাদের জন্যই রান্না বান্না চলছে সবার জন্য, দশের জন্য।
চাউমিন খাবে তিশা, তাই এবার দিয়ে আসলাম যে খা।
দেখো স্প্রিং পটেটো কাটা হচ্ছে। বলছি কি আমরা আলু নিয়ে আসবো ভেজে দিবা? বলছি আলু নিয়ে আসবো ভেজে দিবা? মা ওই যে বসে আছে খাবে। দিদি আর মা বোঝা যাচ্ছে না, গোলাপি গোলাপি হয়ে গেছে না। তো আমরা সবাই মিলে আছি, ননদ বৌদিরা সবাই একসঙ্গে এগরোল খাবো। না এটা আমার ব্লগের জন্য। এই যে এগরোল বানানো, একটার উপর একটা খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। এখন এগরোল খেয়ে পেট ভরবো।
ভালো যাচ্ছে গতবার এসছে, অন্য অন্য দিন এসছে।
হ্যাঁ, তো আমরা মেলা থেকে চলে এসেছি। দিদি এই জামা কাপড় তুললো, আর এই এখন বসে আছি। রান্না বান্না নেই, কাজ নেই, কর্ম নেই, শুধু ঘুরবো ফিরবো।
আরাম আর আরাম, আজকে আরাম আর আরাম, কালকে থেকে ব্যারাম আর ব্যারাম। ভাই আমার ক্লিপ মা মেলাতে একটা ক্লিপও কিনে দেয় না আমার, এত বড় দুষ্টু যা আমার।
সবে তো মেলা শুরু হলো বলো,
এই দেখো আমার ক্লিপটা ভেঙে গেছে গাইস, আমাকে আমার
তার জন্য ভেঙে গেছে জন্য বললো কথাটা, যাতে কিনে দিই।
না আমি সত্যি আমার এই মাত্র চোখে পড়লো, সত্যি কথা আমি দেখিনি। আমি কি ব্যাপার, এই দেখ কাঁচের ক্লিপ, ওই যে এসে গেছিলাম না কার্তিক পুজোর মেলায় যাই কিনছিলাম, মা পছন্দ করে দিয়েছিল ক্লিপটা, তিনটে সেট দিয়েছিল।
ও হ্যাঁ,
গাইস ভেঙে গেল ক্লিপটা, পড়তে পারলাম না বেশি দিনে আর কি।
ও ঠিক আছে, কেউ কেউ জীবনে আসে অল্প দিনের জন্য, এটা সত্যি।
সেটা ঠিক।
ও আমার এইভাবে রয়েছে তো, এটা যেন সেই আতুর ঘরের সেই লাগতেছে, কালো টাকা।
কালো তাগা রয়েছে। এই হচ্ছে ব্যাপার। নিচে সবাই মা ওরা সবাই রয়েছে, আমি আর দিদি ছাদে, আমার ওপর ছাদে রয়েছে, জামা কাপড় আনতে যাব
নিচের ছাদে, নিচের ছাদে, নিচের ছাদে লেপ মেরেছে, মানে গরম গরম লেপ গায়ে দেবে, ঠান্ডা বরফ হয়ে গেছে বাপু, এখনো তোলার নাম নাই।
ছাদেই বলি।
মেলায় যাই সব ভুলে গেছে, আমি এখন তুলবো।
তাও তো রোদ চলে যাওয়ার পর মিলেছি,
না না রোদ ছিল, ওরম করলে না, যেটুক ছিল ওইটুক পুরো ঠান্ডা।
পুরো ঠান্ডা হয়ে গেছে লিপ, মানে ইয়ে চুপ কর, জীবাণুটা তো দূর হয়েছে, গরম হয়ে জীবাণু দূর হয়ে আবার জীবাণু অ্যাড হয়েছে।
এর মানে রইলো কি? কিছুই না।
কিছুই না, শীত সমান সমান।
এইসব গান শুনলে ভাল লাগে না, দুঃখ উদাস উদাস লাগে, দুঃখ দুঃখ লাগে।
তো হচ্ছে একটু বাদে ওখানেই তো রাতের খাওয়া দাওয়া হবে,
না খাওয়া দাওয়া এক্ষুনি হয়ে যাবে, বসাই দিলে যারা অনেক ভিতরে।
আমরা একটু খিদে যখন পাবে তখন যাব খেতে। তো চলো পরে দেখা হবে আবার। এই দেখো যে শাড়িটা পরেছে এটা দিদির শাড়ি, ওর একবার পুজোতে না,
এক বছর পুজোর শাড়ি ও ওকে টাকা দিয়েছিল আমাকে, আর ওকে 2000 2000 আমি কিনেছিলাম সেটা ও কিনে নি, ওকে ওর বরকে টাকা দিয়ে দিয়েছিল, আর কেনা হয়নি।
আমার আর কেনা হয়নি,
এটা আমি 1800 টাকা দিয়ে নিয়েছিলাম শাড়িটা।
2000 দিয়েছিল না,
হ্যাঁ আমি 1800 টাকা দিয়ে নিয়েছিলাম শাড়িটা, 2000 টাকা করে দিয়েছিল আমাকে আর ওকে।
আর আমার শাড়ি আর নেওয়া হয়নি। ও ঠিক আছে, ওরমই করি রে। এই দেখ মা বাবা জন্মদিনে তুতুনকে টাকা দিল, তুই দিলি, ওখান থেকে 1500 টাকা ও নিয়ে নিয়েছে, কিসের জন্য লাগবে দিয়েছি, বলেছে দিয়ে দেবো, চাইলে দিয়ে দেবে, এরকম।
হুম হুম
মানে ওই যে কিছু করবো না, যে দেয় একটা কিছু কিনে রাখবো স্মৃতি হিসাবে, টাকা দিলে সত্যি খরচা হয়ে যায়।
তাহলে এরপরে যে জিনিস দিতে হবে,
হ্যাঁ এবার যে জিনিস দিবি তাহলে।
জিনিস কি দেবো? জিনিস ভাবি বাচ্চাকে কি দেবো, পরে একটা টাকা দিয়ে হয় না, তুই যতই দেখো
আবার কিছু টাকা রয়েছে ওই খামে করে, আরেকজনও দিয়েছিল, সেই খামে রয়েছে, হয় না। এই
চুল রয়েছে ভিজা ঠান্ডা হয়েছে আমার চুল।
ভাবছি কি যে একটা লকেট নিয়ে আসবো, ভেবেছিলাম 5-6 হাজারের মধ্যে হয়ে যায়। আরেকজন আবার 2000 টাকা দিয়েছিল বুঝলি খামে করে, তুতুনের একটা ফ্রেন্ডের হচ্ছে মা রয়েছে। এই আর সোনার যা দাম দেখো, ছোটো মোটো জিনিস মানে নেওয়াই যায় না, তাই না, যে স্মৃতি হিসাবে একটা
না না যদি নিজের জন্য নেই তাহলে সেরকম হালকা পাতলা না নিয়ে ভালো না, যেমন গিফট হিসাবে ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ এই হচ্ছে গিফট হিসাবে।
আর নিজের জন্য মানে তো ভাঙা হবে না, একটু ভালো করে নিয়ে আয় ভালো।
দেখো
নে আমিও বানাবানি, তুই দেখা আমি বানাবানি, আমার নাই গাইজ।
তুই কি ডিজাইন বানাবি? আমার এমন একটা ডিজাইন ধাপড়ানি।
ভালো লাগে তারপর দেখতেছি ওই দেখো আমার মেয়ে কি করছে, আলু কেটে নিয়েছে।
আমি বলছি এই কানেরটা পরলে চুল ছেড়ে রাখলে ভালো লাগে, বল খোপা করলে ভালো লাগে।
খোপা করে আমি দেখিনি করে।
আমি এই কানেরটা পরলে বেশিরভাগ চুল ছেড়ে দিই, কেন ছাড়া ছাড়া থাকে, তার সঙ্গে কানেরটা লং থাকে। এই দেখ চুল ছড়িয়ে ই করবো তো খালি কানেরটা এরকম এরকম বাজে,
হ্যাঁ হ্যাঁ খালি কানের দেখা যায়, মুখটার থেকে কানের বড় হয়ে গেলে জামাই বুঝলাম, নাদা নাদা শোনা তো।
বড় হয়ে গেলে ভালো লাগে। এই তো গাইস দেখো এখন আমি ছাদে চলে এসেছি জামা কাপড় তুলতে, সব মানে ভিজাই রয়েছে। আবার সকালবেলা যখন আসবো তখন মেলে দেব, মানে সকালবেলা এখানে রেখেই যাবো ওপরে। তো দেখো এখন হচ্ছে গিয়ে ফ্রেশ হব, মানে এই কানেরটা খুলবো, শাড়িটা চেঞ্জ করে অন্য শাড়ি পরবো। দিদি এসে দাও, দিদি বসো। দিদিরা আর চেঞ্জ করবে না, এক শাড়ি পরবে, আমি শাড়িটা শুধু চেঞ্জ করব। না বলে দেখো এই যে মেয়েকে এখন রেডি করাচ্ছি। ও সারাদিন দৌড়ঝাঁপ করেছে, দাদাদের সঙ্গে খেলেছে, মজা করেছে। এখন একটু শীত পড়ে গেছে তো, সন্ধ্যা হয়ে গেছে। আমিও দেখো শাড়ি চেঞ্জ করে নিয়েছি, কারণ ওই শাড়িটা হেভি কাজ করা তো সবসময় মানে পরে থাকতে একটু অসুবিধা হচ্ছিল। আবার মেলায় যেহেতু যাবো সেজন্য এই শাড়িটা পরেছি। আর মাম্মাম এখন একটা টুপি পরবে কিন্তু। হ্যাঁ মা,
আমার টুপি বলবো ব্লু কালারের।
আরেকটা রেড টুপিটা পরে। তো দেখো আমরা সবাই মিলে এখন চলে এসেছি খাবারের প্যান্ডেলে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া হচ্ছে। দেখো এখানে সব পাড়ার সবাই মিলে খেতে দিচ্ছে, প্রচুর লোকজনের ভিড়,
পিন্টু ঠিকাদার, পিন্টু ঠিকাদার, তুমি যদি শব্দ সীমার মধ্যে থেকে থাকো অতি অবশ্যই মঞ্চের সামনে এসে দেখা করো, মঞ্চের সামনে গিয়ে দেখা করো।
মানে এটা দেখাতেই পাচ্ছি না। আমরা এসেছি মানে খাওয়া দাওয়া করবো, তবে একটু ভিড়টা কমুক তারপর।
আগত প্রত্যেকটা ভক্তবৃন্দের কাছে করজোড় অনুরোধ বাউল ও তার সম্প্রদায় আগামী দিনগুলোর প্রত্যেকটি অনুষ্ঠানে আপনাদের সকলের উপস্থিতি একান্তভাবে কামনা করি অনুষ্ঠান কমিটির পক্ষ থেকে। আগামী দিনগুলোর প্রত্যেকটি অনুষ্ঠান।
এই নাও মোবাইল নাও, আমি করবো। মানু আনতে খাইনি, চল যাবো দেখছি।
না যাবো না, কেন তুমি খাবো না? দেখো এখন সবাই খেতে বসেছি।